ওই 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 কি রে, আমারই ভুল হয়ে গেছে। আমার তো যাওয়ার কথা ছিল ভাই আকাশ পথে, আর না হলে জলপথে। আমি ভুল ভুল করে মনে করি স্থলপথে চলে আসছি। মানে সে তার লেন থেকে পুরাপুরি আমার লেনের ভেতর গাড়ি ঢুকাই দিছে। এমনিতেই তো রাস্তা সংস্কারের কাজ চলতেছে, দুই পাশে এমনি ন্যারো হয়ে গেছে রোড, বাম পাশে তো বালি ফেলে রাখছে, আর সে বেচারা নিজের লেনে যাওয়া বাদে আমার লেনের ভেতর দিছে ঢুকায় গাড়ি। মানে বাসের কিছু ড্রাইভার আছে, এরা মোটর সাইকেলে কোনো যানবাহনই মনে করে না, মানে তারা মনে করে মোটর সাইকেলের এই রাস্তায় চলার কোনো মানে রাইট নাই। তো যাই হোক, বাইকারদের সাথে অহরহ প্রতিনিয়ত ঘটে যায় এরকম ঘটনা, এটা খুবই নর্মাল হয়ে গেছে এখন আমাদের দেশে। মানে মোটরসাইকেলকে যদি চাপ দেয় তার মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট যানবাহন হচ্ছে বাস, এই বাসগুলাই বেশি চাপ দেয় মোটরসাইকেলে। আচ্ছা যাই হোক, বাদ দেন। আমরা কিন্তু দেখতে দেখতে এখন ওই যে সামনে লালন শাহ সেতুর কাছাকাছি চলে আসছি। কিরে ভাই, এই নসিমন আবার সামনে চলে আসলো, আমি কোন দিকে যাবো আর সে কোন দিকে যাবে আমি তো কিছুই বুঝি না। এগুলোর আবার সিগন্যাল লাইট টাইট কিছু নাই, এই জন্য খুবই রিস্কি এদের পিছনে যাওয়া, কখন কোন দিকে ঘুরে যায় তার ঠিক নাই। Toll plaza, toll plaza, okay. কই গেল খুচরা টাকা পয়সা আছে নাকি? খুচরা টাকাই খুঁজে পাই না। দশ টাকা, হ্যাঁ দশ টাকায় টোল। ওকে রাইট, টোল দেওয়া শেষ, let's go. এই যে আমরা এখন উঠে পড়লাম লালন শাহ সেতুর উপরে, আর আমার এই যে বাম পাশে ওইটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। ও এই যে দেখা যাচ্ছে বাম পাশে হার্ডিঞ্জ ব্রিজ। আর আমরা এখন আছি লালন শাহ সেতুর উপরে, আর ডান পাশে ওই যে চারটা থম্বা দেখা যাচ্ছে, চারটা পিলার, ওইটা হচ্ছে রূপপুর পারমাণবিক প্রকল্প, পদ্মা নদীর পাড়ে অবস্থিত রূপপুর পারমাণবিক প্রকল্প।
সুন্দর ভিউ। এক সেতুর উপর দিয়ে যাচ্ছি, পাশে আর একটা ট্রেন সেতু দেখছি। পানি কিন্তু শুকায় গেছে এখন, ওই যে চর দেখা যাচ্ছে পদ্মা নদীর। সেতু পার হলেই পাবনা, আর সেতুর পেছনে অর্থাৎ আমরা কিছুক্ষণ আগে যেখানে ছিলাম ওইটা হচ্ছে কুষ্টিয়া। এখন এই সেতুটা কুষ্টিয়ার ভিতর না পাবনার ভিতর, এটা নিয়ে আমি কনফিউশনে আছি, এটা আমি সঠিক বলতে পারবো না। আপনারা জানলে অবশ্যই বলবেন যে এই সেতুটা, লালন শাহ সেতুটা কুষ্টিয়ার ভেতর না পাবনার ভেতর, মেবি কুষ্টিয়ার ভেতর হবে। ওই যে ওখানে সবাই ফটোশুট করতেছে গাড়ি থামায়।
পদ্মা নদী, এটা কিন্তু পদ্মা নদী। পদ্মা নদীর একদম শেষ পর্যায়ে
আমি আজকে দাঁড়াবো না, কারণ আমার একটু তাড়া আছে, দ্রুত যাইতে হবে, দাঁড়ানোর মতো কোনো সময় নাই এখন হাতে। তাছাড়া হয়তো ফটোশুট করা যাইতো দাঁড়ালে, বাট থাক, দরকার নেই। এই যে দেখতে দেখতে কিন্তু আমরা সেতু পার হয়ে চলে আসছি প্রায়। লালন শাহ সেতু খুব একটা বড় না, মোটামুটি মাঝারি সাইজের একটা সেতু।
একদিন যাওয়া দরকার।
আমাদের যমুনা সেতুর থেকে অনেক ছোট, প্রায় অর্ধেক ওইরকমই হবে।
মেবি এটা বাম পাশে হবে।
কি ব্যাপার, সামনে দেখতেছি ট্রাফিক পুলিশের গাড়ি আবার ওই দিক দিয়ে রাউন্ড দিয়ে ঘুরে আবার ব্রিজের উপর যাচ্ছে। কিছুক্ষণ আগে তো আমার সামনে দিয়ে চলে আসলো, না হয়তো বা ফটোশুট করতেছে, ওখানে যাবে, গিয়ে তাদের ফটোশুট করে দেবে, এই জন্য মেবি যাচ্ছে। কারণ এমনিতে ব্রিজের উপর দাঁড়ানোর কোনো নিয়ম নাই, ব্রিজের উপর গাড়ি থামানো ঠিক না।